এবার নকশিকাঁথার শাড়ি পরে হাজির হলেন Bubly. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, কখনো বা বিজ্ঞাপনে বিভিন্ন প্রোগ্রামে গিয়ে ফটোশুটে গিয়ে এমন সব কাণ্ড করছেন যেগুলো নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু আসছেন তিনি। ঠিকই তেমনই এরই মধ্যে আবারও একটি ফটো নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly. যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে নকশিকাঁথার শাড়ি পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই ফটোকে কেন্দ্র করে এক ধরনের আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে শবনম ইয়াসিন Bubly এই নকশিকাঁথার শাড়ি পরে এই প্রথম ক্যামেরার সামনে হাজির, সত্যি খুব মুগ্ধ করারই মতো।
রয়েছেন। এদিকে
এদিকে শবনম ইয়াসিন Bubly জঙ্গলি নামে একটি সিনেমাতে কাজ করতে যাচ্ছেন, যে সিনেমা এরই মধ্যে শবনম ইয়াসিন বুবলির জঙ্গলি নামে একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে।
আর
আর এই সিনেমা নিয়ে বেশ প্রচারণায় ব্যস্ত রয়েছেন শবনম। মাঝে মধ্যে দেখা যাচ্ছে শবনম Bubly এই জঙ্গলি সিনেমা প্রচারণার জন্য ভিন্ন ভিন্ন লোককে ভিন্ন ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হচ্ছে আর এমন সব কাণ্ড করছেন যেগুলো দেখে ভক্তদের চোখ সবসময় জঙ্গলি সিনেমার দিকেই থাকে।
চেন।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।